আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে মাত্র দুই কাঠা জমির উপরে চমৎকার একটি গ্রামের ডুপ্লেক্স বাড়ির প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব। যারা আপনারা কম খরচে বাড়ি ডুপ্লেক্স বাড়ি করতে চান তাদের জন্য এই বাড়িটা খুবই অ্যাপ্রোপ্রিয়েট হবে। খুবই সুন্দর একটা ডিজাইন করে আমরা আপনার মাঝে উপস্থাপন করছি। নিচে একটা গ্যারেজ রাখা হয়েছে, আর উপরে গ্যারেজের উপরে একটা ওপেন ট্রেস রাখা, এটা হচ্ছে ওপেন ট্রেসটা। চমৎকার কম্বিনেশন করে বেশ কয়টা থ্রি ডি এটা ওপেন ট্রেসটা এরকম রাখা হয়েছে। আপনার নিচের এটা হচ্ছে এন্ট্রেন্স এবং গ্যারেজ, আর উপরে এটা ওপেন টেরেস রাখা হয়েছে। চমৎকার কম্বিনেশন করে বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে মাত্র দুই শতক জমির উপরে। এই বাড়িগুলো আপনি অনেক অল্প খরচে আপনি এই বাড়িগুলো তৈরি করতে পারবেন। এই বাড়িটা একটু ছাদটা দেখা যায়, ছাদটা এরকম দেখা যায়। প্রত্যেকটা ছাদে আমরা সবুজের একটা সমারোহ রাখি এবং ছাদটাকে আমরা একটা মিনি পার্কের মতো তৈরি করার চেষ্টা করি, যাতে ছাদে সবাই এসে কিছুটা সময় কাটাতে পারেন। তো দর্শক মণ্ডলী, আমি অনেকগুলো থ্রি ডি দেখালাম, এই থ্রি ডিগুলোই এই বাড়িটার জন্য করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং কিছুক্ষণের মধ্যে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে এটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা শুধু প্ল্যান ডিজাইনই করি না, আমরা কিন্তু বাড়ির বাড়ির কনস্ট্রাকশনও করে দিয়ে আসি। আপনারা যারা বিদেশে থাকেন কিংবা দেশে সময়ের অভাবে বাড়ি করতে পারছেন না, তাদের বাড়িগুলো কিন্তু আমরা ছবির মতো করে আমাদের দক্ষ কারিগর দিয়ে আমরা আমাদের সার্বক্ষণিক আমাদের ইঞ্জিনিয়ারিং সাপোর্ট দিয়ে আমরা কিন্তু বাড়িগুলো করে দিয়ে আসি। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা আগ্রহী তাদের জন্য আমাদের দরজা সবসময় খোলা থাকবে। আমরা তাদের বাড়িটা আমরা আমাদের আমাদের দক্ষ কারিগর দিয়ে আমরা নিপুণ হাতে তৈরি করে দিয়ে আসবো। যাই হোক দর্শক মণ্ডলী, এখনই আমি এটার আর্কিটেকচারাল ড্রয়িং চলে যাব, যে মাত্র দুই শতক জমির উপরে কী করে বাড়িটা তৈরি করা হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Tutul. এখন আমি আপনাকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে আপনি দেখছেন যে এটা হচ্ছে এন্ট্রেন্স, শুরুটা এরকম। এখানে এটা গ্যারেজ কিংবা অন্য যে কোনো কাজে ব্যবহারের জন্য এই জায়গাটা রাখা হয়েছে। এই অংশে ঢুকবে, এখানে সিঁড়ি আছে, ঢোকার পরে একটা বড় লিভিং রুম পাচ্ছে, এগারো ফিট দুই ইঞ্চি বাই ষোলো ফিট আট ইঞ্চি। এখানে একটা বেডরুম আছে, একটা টয়লেট রাখা হয়েছে, কমন কমন টয়লেট। এটা আরেকটা কিচেন রাখা হয়েছে, এখানে আরেকটা বেডরুম। এই বেডরুম এটা মাস্টার বেডরুম হিসেবে বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে, একটা ক্যাবিনেট রাখা হয়েছে। আর কিচেনটা বেশ বড় রাখা হয়েছে, মানে এই অংশে দুইটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। যখন এই ডুপ্লেক্সের সিঁড়ি দিয়ে যখন দোতলাতে আসবে, দোতলাতে আসার পরে এখানে একটা ফ্যামিলি লিভিং পাচ্ছে এগারো ফিট দুই ইঞ্চি বাই ষোলো ফিট আট ইঞ্চি। এখানে একটা যে রুমটা ছিল এটাকে ওপেন ট্রেস করা হয়েছে। আপনি ডিজাইনে যেটা দেখলেন এই ওপেন ট্রেস করে দেওয়া হয়েছে। এটা আমি যদি অন্য অ্যাঙ্গেল থেকে দেখাই তাহলে এটা হচ্ছে সেই রুমটা, এটা হচ্ছে ওপেন ট্রেস করা হয়েছে।
আর এখানে একটা জানালা রাখা হয়েছে, আর এ পাশে একটা বারান্দা রাখা হয়েছে। আমি যদি আবার প্ল্যানে চলে যাই, এটা হচ্ছে সেই ওপেন ট্রেসটা, তারপরে এখানে এই জানালাটা, আর এটা হচ্ছে এই রুমের বারান্দাটা। এখানে মোট তিনটা বেডরুম রাখা হয়েছে, একটা ওপেন টেরেস রাখা হয়েছে। এই অংশে আসার পরে ফ্যামিলি লিভিং পাচ্ছে। তারপরে এখানে একটা মাস্টার বেডরুম, এই বেডরুমের সাথে বাথরুম একটা অ্যাটাচ করা আছে, এটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এটা কমন টয়লেট। এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, সেখানে বারান্দা রাখা হয়েছে। আর এই এইটা হচ্ছে ওপেন টেরেস করা হয়েছে, বড় একটা রুম। মূলত ওপেন টেরেসগুলো বাড়িটাকে সুন্দর করে এবং এখানে অবসর সময় বসে বেশ সময় কাটানো যায়, যার ফলে অনেকেই গ্রামের বাড়ি কিংবা শহরের বাড়িতে ওপেন টেরেসটা রাখতে চায়। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। এবার আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের যেহেতু এটা দোতলা একটা বাড়ি, এটা ফাউন্ডেশনের খরচ হবে চারশো টাকা স্কোয়ার ফিট, ফাউন্ডেশনের খরচ হবে চারশো টাকা স্কোয়ার ফিট। আর প্রতি তালা কাস্টিং করতে খরচ হবে আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা স্কোয়ার ফিট। প্রতি তালা কাস্টিং করতে খরচ হবে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা স্কোয়ার ফিট। আর এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট একটা বাড়ি করতে চাই তাহলে সতেরোশো টাকা স্কোয়ার ফিট, আপনার ডিজাইন বাদে সতেরোশো টাকা স্কোয়ার ফিট হলে খুব সহজেই পনেরো থেকে সতেরোশো টাকা স্কোয়ার ফিট হলে খুব সহজেই এই ধরনের বাড়ি করা সম্ভব। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। শেষে আবারও আমি অনুরোধ রাখছি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখতে পারবেন। শেষের বেলা একটি কথা, আসলে আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Fruit fun, fruit fun, fruit fun গানে মিষ্টি ক্ষণে কি দুষ্টু
ফ্রুট ফান বিস্কুট, ফ্রুটি টিমে ফান চলবেই।
আসসালামু আলাইকুম। আমাদের সবার একটা শখ থাকে ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করা এবং নিজের একটা ডুপ্লেক্স বাড়ি গ্রামে কিংবা শহরে থাকবে, এটা আমরা সবাই আশা করি। কিন্তু ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করতে কেমন খরচ হয় এ বিষয়ে আমরা অনেকেই হয়তো জানি না, কিংবা অনেকে অনেকের কাছ থেকে বিভিন্ন রকম তথ্য পেয়ে থাকি। সেই তথ্য সমাধানের জন্য আজকে আপনি নিজেই আপনি নিজের বাড়ির প্ল্যান ডিজাইনের পরে কিংবা এস্টিমেট আপনি নিজেই করতে পারবেন যে আপনি এত স্কোয়ার ফিটের মধ্যে একটা বাড়ি করতে চান, ডুপ্লেক্স এরকম একটা বাড়ি করতে চান, তাতে কেমন টাকা খরচ হতে পারে এবং স্ট্রাকচার শুধু স্ট্রাকচার দাঁড় করলে কেমন খরচ হবে। তো এই খরচের হিসাবগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে একটা ডুপ্লেক্স বাড়িতে সাধারণত কেমন টাকা খরচ আছে তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Tutul. আমি কিছুক্ষণের মধ্যেই ডুপ্লেক্স বাড়ির যাবতীয় হিসাব, ইট, বালি, সিমেন্ট, রড এবং প্রতি তলায় টাঙ্কি বেসিসে কত খরচ হবে সেই হিসাবও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা সেই খরচের হিসাবটি দেখার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে একটা ডুপ্লেক্স বাড়ি। এটা একটা চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি। এই ডুপ্লেক্স বাড়িটার বারোশো স্কোয়ার ফিটের মধ্যে করা হয়েছে। এই সামনের ডিজাইনের খরচ বাদে আমি খরচ হিসাব আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আসুন আমরা খরচ হিসাবে যাই। এরিয়া হচ্ছে বারোশো স্কোয়ার ফিট। এটা দুই হাজার স্কোয়ার ফিটও আপনি হইতে পারে, চব্বিশশো স্কোয়ার ফিট হইতে পারে। এটা আপনার নির্ভর করবে আপনার কেমন বাজেটে বাড়ি করতেছেন সেটার উপরে এবং আপনার কতটুকু জমি আছে সেটার উপরে। বারো শতক মানে বারোশো স্কোয়ার ফিট মানে তিন শতকের কাছাকাছি জমি আছে। এই জমির মধ্যে উনি ডুপ্লেক্স বাড়িটা করবেন। এটা ফাউন্ডেশন খরচ হবে। ফাউন্ডেশন বলতে মাটির তলে যেটা থাকে সেটা ফাউন্ডেশন বলে। পাঁচশো টাকা থেকে চারশো টাকা স্কোয়ার ফিট, আমি বেশি ধরলাম পাঁচশো টাকা স্কোয়ার ফিট, তাহলে পাঁচ বারো ষাট, ছয় লক্ষ টাকা লাগবে মাটির তলে। এখন কি কি ম্যাটেরিয়ালস লাগবে তার একটা হিসাব আমি দেখানোর চেষ্টা করি। এতে ব্রিক লাগবে হচ্ছে সাত পার স্কোয়ার ফিটে সাতটা, তার মানে বারোশো সাত দিয়ে গুণ দিলে চার হাজার আট হাজার চারশোটা ইট লাগবে। সিমেন্ট লাগবে per square feet point one four bag, তার মানে বারোশো স্কোয়ার ফিটকে যদি পয়েন্ট ওয়ান ফোর দিয়ে গুণ দিই তাহলে প্রায় একশো সত্তর ব্যাগ সিমেন্ট লাগবে। স্যান্ড লাগবে per square feet point three three C F T, তার মানে বারোশো যদি পয়েন্ট থ্রি থ্রি দিয়ে গুণ দিই প্রায় চারশো সিএফটি স্যান্ড লাগবে। এটা কিন্তু শুধু ফাউন্ডেশনের খরচ কিন্তু। আর রড লাগবে পার স্কোয়ার ফিট দুই কেজি থেকে আড়াই কেজি, দুই কেজি থেকে আড়াই, আমি একটু বেশিটা ধরলাম, তাতে আপনি তিন হাজার কেজি তিন টন রড লাগবে। লেবার খরচ লাগবে একশো দশ টাকা স্কোয়ার ফিট কিংবা নব্বই টাকা স্কোয়ার ফিট, আমি বেশিটা ধরলাম, তাতে লাগবে প্রায় তিন লক্ষ টাকা লেবার খরচ লাগবে। এই হচ্ছে ফাউন্ডেশনের খরচ।